কাজ চলছে? আচ্ছা, আপনি বইগুলো একটু ভালো করে চেক করে দিবেন, হ্যাঁ, প্যাকেজিংগুলো ঠিক করে করেন। যারা ওয়েট করছে এই বইগুলোর জন্য তাদের জন্য কোনো সমস্যা না হয়, এটা আবার যেন রিটার্ন করা না লাগে। সো ডিয়ার ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদে যারা অ্যাপ্লাই করেছেন তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য edufixup অলরেডি একটা কোর্স চলছে। আপনারা চাইলে এই কোর্সে এখনও এনরোল করতে পারেন। তবে যাদের বেসিকটা ভালো, যারা চাচ্ছেন শর্টকাটে প্রস্তুতি নিতে, তাদের জন্য edufixup থেকে একটি বই প্রকাশ করা হয়েছে। এই বইয়ে একদম ফোকাস করে লেখা হয়েছে সেই টপিকগুলো যেগুলো এই পরীক্ষার জন্য খুব জরুরি। আপনি যদি অনেক জানেন, অনেক কিছু পড়েন, হয়তো অনেক চেষ্টা আপনার বৃথা যাবে, কারণ এই পরীক্ষাগুলোর জন্য খুব সিলেক্টেড কিছু টপিক থেকে প্রশ্ন করা হয়। সো আমরা অ্যানালাইসিস করে দেখেছি বিগত বছরের কোয়েশ্চেনগুলো থেকে যে বাংলায় সর্বোচ্চ 9টি বা 10টি টপিক থেকে কোয়েশ্চেন হয়, তেমনি ইংরেজির ক্ষেত্রে 6টি বা 7টি টপিক থেকে প্রশ্ন আসে, এবং গণিতের ক্ষেত্রে 8, 9 বা 10টি থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন থাকতে পারে। এবং আপনার সাধারণ জ্ঞানের যে একদম ফোকাসড আইটেমগুলো, সেই সবগুলো নিয়ে এই বইটি সাজানো হয়েছে। সো আপনি যদি খুব অল্প সময়ে একটা পারফেক্ট প্রস্তুতি নিতে চান এবং এই পরীক্ষা ভালো করতে চান, তাহলে edufixup এই বইটি আপনারা পড়তে পারেন। বাজারে যে কয়েকটি বই রয়েছে তার মধ্যে এইটি সেরা আমরা বলতে পারি। সো বইটি এখনই নিতে চাইলে কল করুন আমাদের হটলাইন নম্বরে, তাছাড়া ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.edufixup.com।